হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই টিম নিয়ে ফালাকাটা, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি হয়ে আমাদের আজকের যাত্রা Mirik Tour। আমরা যাওয়ার পথে ফাটাপুকুরে এই হোটেলে নাস্তা করে নিলাম। নাস্তা করে আবার আমরা বেরিয়ে পড়ব। যাওয়ার পথে পর্বতের পাদদেশে, পাহাড়ের পাদদেশে এই বালাসন নদীর উপর দুধুয়া ব্রিজ পাবেন। এখানকার যে সৌন্দর্য অসাধারণ, এই অসাধারণ সৌন্দর্য উপভোগ করার মধ্যে দিয়ে আমরা পাহাড়ে উঠব। দেখুন, পাহাড়ে উঠে Mirik এর পথে যাওয়ার পথে এরকম এক সুন্দর সুন্দর সাইট সিনগুলো দেখতে পাবেন। আমরা তিংলিং এর পাশাপাশি একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে এই সাংস্কৃতিক এবং প্রাকৃতিক যে অসাধারণ সৌন্দর্য সেগুলো উপভোগ করছি। আমাদের ইলিয়াস মাস্টার মশাই ক্যামেরায় ব্যস্ত, সকলেই ক্যামেরায় ব্যস্ত এই সৌন্দর্যকে ধরে রাখার। নিশীথ মাস্টার মশাই ফটো করে দিচ্ছেন। আমাদের এখানে চলছে Mirik এর কাছাকাছি স্পোর্টস, বিভিন্ন স্কুল মিলে স্পোর্টস হচ্ছে। যেহেতু আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, অনেক ভিড় জমে রয়েছে। ঠান্ডার পরিবেশ এখানে, গরমকাল থাকলেও ঠান্ডার পরিবেশ, এখানে স্পোর্টস হচ্ছে। দেখুন অনেক ভিড়। আমরা ঢুকে পড়েছি Mirik এ। এই দেখুন এখানে হোটেল রয়েছে, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এখানে এই আইসক্রিম এই হোটেলে, কিন্তু এই হোটেলে বসে খেতে দেবে না, এক্সট্রা চার্জ 10 টাকা নেবে। অসাধারণ অভিজ্ঞতা এই অভিজ্ঞতা। এই আমি Mirik Lake এর পার্শ্ববর্তী অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, এখানে আমি এখান থেকে Mirik Lake এর যে অসাধারণ সৌন্দর্য তুলে ধরছি আপনাদের সামনে। আজকে 15ই আগস্ট হয়, এখানে 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালনের তোড়জোড় শুরু হয়েছে। এই দেখুন অসাধারণ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, না দেখলে বিশ্বাস করতে হবে না কি অত্যাধিক সৌন্দর্য আমরা উপভোগ করতে চলেছি। আজকে 15ই আগস্টের জন্য দেখুন পতাকা উড়ছে, প্রায় প্রতিটা বাইকেই ভারতীয় পতাকা লাগানো রয়েছে। পিছনে দেখুন অনেকগুলো বাইক রয়েছে এবং প্রায় প্রতিটা বাইকে ভারতীয় পতাকা। এই যে পাইন গাছগুলো দেখতে পাবেন পিছনে, সুন্দর সুন্দর পাইন গাছ। অনেক পর্যটক এখানে এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছে। এখানে যে পতাকা, বড় পতাকা উঠছে Mirik Lake এর পার্কে। এই Mirik Lake এর পার্কে ঢুকতে গেলে 20 টাকা দিয়ে প্রবেশ করতে হবে। এই যে এটা হলো Mirik Lake.
অনেক লোকজন আজকে চলে এসেছে মিরিকের অপরূপ সৌন্দর্য দেখার জন্য। দেখুন আকাশ, মেঘ, তারই মাঝে রয়েছে এই Mirik Lake. Mirik লেকের পার্শ্ববর্তী একদিকে বড় বড় অট্টালিকা সুন্দর সুন্দর, অপর দিকে দেখতে পাচ্ছেন পাইন গাছ। আমাদের উত্তরা দি, এই যে আমাদের তনুশ্রী ম্যাডাম, ইলিয়াস মাস্টার মশাই, সবাই বিভিন্ন প্ল্যান করছেন কিভাবে এই সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করা যায়। এই দেখুন লেক এবং লেকের চারিদিকে পাইন গাছ, অসাধারণ সৌন্দর্য। না আসলে আপনারা বুঝতে পারবেন না, একবার আসলেই এই সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। অনেক লোকজন তারা নিজেদের ক্যামেরায় এই লেকের সৌন্দর্যকে, পাইন গাছকে ক্যামেরাবন্দি করতে চলেছেন ও করে নিচ্ছেন। এই লেকটাকে, পুরো লেকটাকে ঘুরতে আপনারা পারবেন এই ঘোড়া সওয়ারির মাধ্যমে। পুরো লেক ঘুরতে গেলে আপনাদেরকে লাগবে প্রায় 640 টাকা এবং সর্বনিম্ন 200 টাকা দিয়েও এই লেকের কিছুটা অংশ ঘুরতে পারবেন। এখানে রয়েছে I love Mirik, অনেক লোকজনের ছবি তোলার হিড়িক পড়েছে এখানে। দেখুন ফাঁকা থাকে না, সব সময় এখানে লোক থাকে। আপনারা এই এখানে এসে ছবি তুলে I love মিরিকের ফেসবুক পোস্ট করতে পারেন, সুন্দর লাইকও পেয়ে যাবেন। এই দেখুন I love Mirik, আমি বসে রয়েছি। এই যে পাইন গাছগুলো, অনেক লম্বা লম্বা পাইন গাছ, একটা ক্যামেরায় সম্পূর্ণ গাছকে তুলে ধরতে পারি না। এই দেখুন অনেক সুন্দর সুন্দর পাইন গাছ। এখানে অনেক গাড়ি রয়েছে, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে গাড়ি পার্ক করে এই লেকটাকে ঘুরতে পারবেন, মিরিকটাকে ঘুরতে পারবেন। এটা হলো পার্কে ঢোকার গেট, 20 টাকা টিকিট দিয়ে এখানে ঢুকতে হয়। আপনারা ঢুকতে পারবেন পার্কে, অসম্ভব সৌন্দর্য। এখানে রয়েছে এই যে লেকটা, এখানে বড় বড় মাছ রয়েছে। Mirik থেকে বেরিয়ে বা মিরিকে ঢোকার পথে এই সাইট সিনগুলো দেখতে পারবেন। দেখুন অসাধারণ সৌন্দর্য, চা গাছ এবং অনেক চা গাছ, চা বাগান, তারই মাঝ দিয়ে আঁকা বাঁকা পাহাড়ি পথ। এই পাহাড়ি পথ বেয়ে উপরে উঠে Mirik দেখা যায়। আবার এই আঁকা বাঁকা পথ বেয়ে চলতে অসাধারণ সুন্দর লাগে। এখানকার আবহাওয়া, চা বাগান সব মিলিয়ে একাকার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবেই করবে। এই দৃশ্য দেখে এটুকুই বলতে পারা যায়, ওয়াও অ্যান্ড ওয়াও, খুব সুন্দর দৃশ্য। আমরা এই সৌন্দর্যকে উপভোগ করেছি। শুধুমাত্র ভগবান বা আল্লাহ শুধু এই পৃথিবীকেই সৃষ্টি করেননি, শুধু মানুষকেই সৃষ্টি করেননি, মানুষ উপভোগ করার জন্য সুন্দর দৃশ্যও করেছেন। এই দেখুন মেঘগুলো, মেঘের অনেকটা উপরে আমরা চলে এসেছি, সাদা সাদা মেঘ। এই দৃশ্য দেখে শুধু আমরা এইটুকুই বলতে পারি, wow and wow, wow and wow, wow and wow, wow and wow. অসাধারণ দৃশ্য, দারুণ অভিজ্ঞতা। এই যে আমাদের পুরো টিম, নিশীথ, আমি মোহাম্মদ আমির ইসলাম, ইলিয়াস স্যার মহাশয়, এই যে উত্তরাদি মহাশয়, মহাশয়, উত্তরাধিকারী মহাশয়। এখানে রয়েছে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে আমাদের নিশীথ স্যারকে দেখা যাচ্ছে। এই এখানে হেলিপ্যাড, এখানে পিকনিকও করা যায়। অনেকে খাবার নিয়ে এসে এখানে বসে বসে খাচ্ছেন এবং এখানকার সৌন্দর্য উপভোগ করছেন। এই যে আমাদের গ্রুপ ফটো, আমরা এই কয়জন মিলে গিয়েছি এখানে। এই যে আমাদের সুন্দর একটা দৃশ্য, আমাদের নিশীথ স্যারের এটা পরিকল্পনা তোলা হয়েছে ছবিটা। এই দেখুন, ওয়াও, খুব সুন্দর। আপনারা
ঠিক আছে, নতুন ড্রাইভার হলে খুব রিস্ক পাওয়া যায়, আর খুব সেফলি চালাতে হয় টার্নিং গুলোতে।
আর এরা পিছনে থাকলে না, এরা হর্ন মারতে থাকে আর বিরক্ত হয়।
যাওয়ার সময় তো মজা, যাওয়ার সময় লেফট সাইড না, আসার সময় খুব সাবধানে, তখন রাইট সাইড। হ্যাঁ, লেফট সাইড তখন খুব সাবধানে আসতে লাগে। ওই দেখো, হ্যাঁ, তো ভালো বসেছিল, ভানুদা বসেছিল, ভানুদা।